হ্যালো অল my students, আজ আমরা করব ক্লাস সিক্সের math kose dekhi বারো part eight. Part এইটে আমরা উনিশ নম্বর থেকে অঙ্ক করব। এর আগের ভিডিওগুলিতে আমরা হুম পার্ট পার্ট করে সমস্ত করেছি, তবে এই পার্ট এইটে আমরা আজ এই kose dekhi বারো সমস্ত অঙ্কগুলো করব। উনিশ থেকে পুরো চব্বিশ পর্যন্ত অঙ্ক করব। তাহলে উনিশ নম্বরে কি বলেছে আমরা একবার একটু পড়ে নিই। তোমাদের গণিত বইয়ের পেজ নম্বর বের করবে একশো সাঁইত্রিশ। একশো সাঁইত্রিশ পেজে উনিশ নম্বরের অঙ্কটি তোমরা দেখো কি বলা হয়েছে। বলেছে দুটি সংখ্যার যোগফল তিনশো চুরাশি এবং সংখ্যা দুটির গসাগু আটচল্লিশ, সংখ্যা দুটি কি কি হতে পারে হিসাব করি। তাহলে দেখো কিভাবে করা হয়, পেন এবং খাতা বের করে প্রত্যেকে করে নেওয়া অঙ্কটি। আমরা করব আটচল্লিশ দিয়ে তিনশো চুরাশিকে ভাগ করব। আটচল্লিশ দিয়ে তিনশো চুরাশিকে ভাগ করব কত? আট বার দাও, মিলে যাবে। আট আটা চৌষট্টি, চার, হাতে থাকে ছয়, চার আটা বত্রিশ আর ছয় আটত্রিশ, মিলে যাচ্ছে। তাহলে আট আমরা পেলাম ভাগফল। এই ভাগফল আট সমান সমান আটকে আমরা কেমনভাবে লিখতে পারি, কত প্রকারে মানে কতভাবে আমরা আটকে লিখতে পারি। দেখো এক যোগ সাত এইভাবে লিখতে পারি, আবার লিখতে পারি দুই যোগ ছয় এইভাবে লিখতে পারি, আবার লিখতে পারি তিন যোগ পাঁচ, আবার লিখতে পারি চার যোগ চার, এরকমভাবে লিখতে পারি, তাই না? এবার দেখো এই যে যে জোড় এক সাত দুই ছয়, এই যে যে জোড় সংখ্যা, এই জোড় সংখ্যা আমরা সবগুলো নেব না, কারণ পরস্পর যে সংখ্যা জোড় পরস্পর মৌলিক সেই জোড়গুলো নেব, কারণ গসাগু আটচল্লিশ রাখতে হবে। তাহলে লেখো পরস্পর মৌলিক জোড়গুলি নিলে, পরস্পর মৌলিক জোড়গুলি নিলে গসাগু সমান সমান আটচল্লিশ থাকবে। এবার পরস্পর মৌলিক সংখ্যা বলতে আমরা কি বুঝি সেটা হয়তো তোমরা আগে জেনেছ। যে সংখ্যা দুটো দুটির গসাগু এক হবে তাদেরকে আমরা পরস্পর মৌলিক সংখ্যা বলি। দেখো এই এক আর সাতের গসাগু এক, দেখো এক দিয়ে সাতকে যদি গসাগু করি সাত অক্ষে সাত মিলে যাচ্ছে, গসাগু তাহলে কত? এক।
কিন্তু দুই আর ছয়ের গসাগু কিন্তু এক না। দেখো দুই আর ছয়ের গসাগু করো, ভাগ করে এই দেখো তিন দুগুণ ছয়, তাহলে গসাগু কত? এইটা হয়, এই সাইডেরটা গসাগু হয় বা সাইডেরটা, তাহলে দুই পেলাম। তাহলে গসা এর এরা কিন্তু পরস্পর মৌলিক সংখ্যা না, দুই আর ছয়, তাহলে এই জোড়টা আমরা নিতে পারবো না। তাহলে কোনটা কোনটা নেব? এক আর সাত নেব, আর তিন আর পাঁচ নেব। এরা পরস্পর মৌলিক সংখ্যা, কারণ এদের গসাগু এক। তাহলে অতএব লেখো, অতএব সংখ্যাগুলি হবে, লেখো সংখ্যাগুলি হবে সমান সমান আটচল্লিশ গুণ এক, এই একটা গুণ হচ্ছে আটচল্লিশের সঙ্গে, এই যে যে একটা আটচল্লিশের সঙ্গে গুণ হচ্ছে, সমান সমান কত পাচ্ছ? আটচল্লিশ। হ্যাঁ, আবার আটচল্লিশের সঙ্গে গুণ হবে কত? সাত, মানে আটচল্লিশের সঙ্গে একের গুণ হবে আর সাতের গুণ হবে, তাহলে আটচল্লিশের সঙ্গে সাত গুণ করলে কত পাচ্ছ? তিনশো ছত্রিশ। তাহলে এই যে যে দুটো জোড় সংখ্যা পেলে, আটচল্লিশ একটা, তিনশো ছত্রিশ একটা, অথবা এই একটা জোড় হবে, অথবা অথবা আটচল্লিশ গুণ তিন, আটচল্লিশ গুণ পাঁচ, এই জোড়টা তিন আর পাঁচ আটচল্লিশের সঙ্গে গুণ হচ্ছে, তাহলে তিন আটচল্লিশ কত? একশো চুয়াল্লিশ, আর পাঁচ আটচল্লিশ দুইশো চল্লিশ। ঠিক আছে, অতএব উত্তরে লিখবে, উত্তর লিখবে সংখ্যা দুটি, সংখ্যা দুটি, সংখ্যা দুটি আটচল্লিশ কমা তিনশো ছত্রিশ অথবা অথবা একশো চুয়াল্লিশ কমা দুইশো চল্লিশ হতে পারে, লিখবে হতে পারে। এই হলো উত্তর, তোমরা লিখবে। এবার আমরা কুড়ি নম্বরের অঙ্ক করব। কুড়ি নম্বরে কি বলেছে? দুটি সংখ্যার, দেখো কুড়ি নম্বরে বলা হয়েছে কি যে দুটি সংখ্যার গসাগু ও লসাগু যথাক্রমে বারো ও সাতশো কুড়ি, হিসাব করে দেখি এরকম কত জোড়া সংখ্যা হতে পারে এবং সম্ভাব্য সংখ্যাগুলি কি কি। কত জোড়া, দুটো প্রশ্ন করেছে কিন্তু আমাদের দুটো উত্তর হবে। এখানে বলেছে এরকম কত জোড়া সংখ্যা হতে পারে এবং সম্ভাব্য সংখ্যাগুলি কি কি। দেখেছো, দুটো প্রশ্ন তোমাদেরকে করেছে। তাহলে আমরা দেখো কিভাবে করে নিই। হুম তোমরা লেখো প্রথমে দুটি সংখ্যার লসাগু, দুটি সংখ্যার লসাগু কত? সাতশো কুড়ি এবং গসাগু বারো। এবার এই বারো দিয়ে আমরা সাতশো কুড়িকে ভাগ করব, তাহলে আমরা কত পাবো? দেখো ছয় দিয়ে ছয় বারো বাহাত্তর, ছয় বারো কত? বাহাত্তর। তাহলে একটা শূন্য দিয়ে তো একবারে মিলে যাচ্ছে সাতশো কুড়ি সঙ্গে। হুম তাহলে পেলাম কত? ষাট পেলাম। এবার এই ষাট সংখ্যাটাকে আটের মতোই আগের অঙ্কটাকে আর যেমন করেছিলাম যে আট আমরা কতভাবে লিখতে পারি আটকে, হুম তেমনিভাবে তোমরা এখানেও লিখবে একই রকমের অঙ্ক প্রায়, যে ষাটকে আমরা কি কিভাবে লিখতে পারি। দেখো ষাট সমান সমান লেখা যায় এক গুণ ষাট, হুম এক গুণ ষাট, আবার লেখা যায় দুই গুণ তিরিশ, মানে তিরিশ দুগুণ ষাট, আবার লেখা যায় তিন গুণ কুড়ি, তিন কুড়ি ষাট, আবার লেখা যায় চার গুণ পনেরো, চার পনেরো ষাট, আবার লেখা যায় পাঁচ গুণ বারো, পাঁচ বারো ষাট, আবার লেখা যায় ছয় গুণ দশ, ছয় দশকে ষাট। এরকমভাবে আমরা লিখতে পারি। এবার এই যে যে জোর, এই একটা এই একটা এই একটা এই একটা, এই কি সবগুলো কি নিতে পারবো? না, কারণ পরস্পর মৌলিক এরকম সংখ্যা যারা তাদেরকে আমরা নিতে পারবো, ঠিক আছে। যেমন এক ষাট পরস্পর মৌলিক, তিন তিন কুড়ি এরা পরস্পর মৌলিক, আর একটা কি চার পনেরো পরস্পর মৌলিক, হ্যাঁ আর একটা কি পাঁচ বারো পরস্পর মৌলিক। তাহলে পরস্পর মৌলিক এরকম সংখ্যা জোড়া নিতে হবে, তাহলে গসাগু বারো থাকবে, ঠিক আছে। হুম তাহলে আমরা কথাটা লিখে নিই যে পরস্পর, লেখো পরস্পর মৌলিক মৌলিক এরকম সংখ্যা জোড়া নিতে হবে, তাহলে গসাগু সমান সমান বারো থাকবে। এক্ষেত্রে তাহলে এক কমা ষাট, তিন কমা কুড়ি, চার কমা পনেরো, পাঁচ কমা বারো, আমরা যেগুলো নিয়েছি দেখেছো, এক দুই তিন, এক দুই তিন চার, হুম সেই জোড়গুলো চার জোড়া সংখ্যা পরস্পর মৌলিক। তাহলে প্রথম যে প্রশ্নটা আমাদেরকে করেছিল তার উত্তর আমরা পেয়ে গেছি। অতএব মোট সম্ভাব্য সম্ভাব্য সংখ্যা জোড়া হতে পারে চার জোড়া। এই যে যে প্রশ্নটা করেছিল আমাদেরকে প্রথমে যে কত জোড়া সংখ্যা হতে পারে, বলেছিল না প্রথমে, দেখো পড়ে দেখো যে হিসাব করে দেখি এরকম কত জোড়া সংখ্যা হতে পারে। তাহলে তোমরা এই একটা উত্তর পেয়ে গেলে যে মোট সম্ভাব্য সংখ্যা জোড়া হতে পারে চার জোড়া। এবার পরের প্রশ্ন বলছে যে কি কি সংখ্যাগুলি কি কি, সেই সংখ্যাগুলো এখন আমরা বের করব। হুম এবার সম্ভাব্য সংখ্যাগুলি হবে, এবার লেখো সম্ভাব্য সম্ভাব্য সংখ্যাগুলি হবে সমান সমান, তাহলে ওই জোড়গুলো নেব যে জোড়গুলো এই যে লেখা হয়েছে, তাহলে প্রথমে কত রয়েছে? এক, তাহলে এক গুণ কত লিখবো? বারো কমা ষাট গুণ বারো, বারোর সঙ্গে একবার এক গুণ হবে, একবার ষাট গুণ হবে, তাহলে সমান সমান কত পাই? বারোকে বারো আর ছয় বারো বাহাত্তর, এক পরে একটা শূন্য, সাতশো কুড়ি। তাহলে এই একটা জোড়া পেলাম বারো কমা সাতশো কুড়ি, এই একটা হুম জোড় পেলাম। আর একটা কি হচ্ছে? তিন গুণ বারো, এই যে তিন গুণ বারো আবার কুড়ি গুণ বারো, কমা দাও, কুড়ি গুণ বারো, বারোর সঙ্গেই গুণ করবে, তাহলে তিন বারো ছত্রিশ আর এটা হবে দুইশো চল্লিশ। তারপরে চারের সঙ্গে গুণ হবে বারো আর পনেরোর সঙ্গে গুণ হবে, এই পনেরোর সঙ্গে গুণ হবে বারো, তাহলে কত পাই? চার বারো আটচল্লিশ, আর ওইটার সঙ্গে গুণ করলে একশো আশি হয়। আর পাঁচ গুণ বারো কমা বারো গুণ বারো, তাহলে পাঁচ বারো কত? ষাট আর একশো চুয়াল্লিশ, তাহলে হয়ে গেল। হুম তাহলে সংখ্যা, সম্ভাব্য সংখ্যাগুলি যে আমাদেরকে প্রশ্ন করেছিল এবং সম্ভব সম্ভাব্য সংখ্যাগুলি কি কি, তাহলে তোমরা লিখে দেবে, উত্তর লিখবে। হ্যাঁ, উত্তরটা সবসময় লিখবে। প্রথমে লিখবে কি, সম্ভাব্য হ্যাঁ সংখ্যা জোড়া হতে পারে চার জোড়া। হ্যাঁ, এই যে লেখা রয়েছে, এই যে এই যে আমি লিখে দিয়েছি মোট সম্ভাব্য সংখ্যা জোড়া হতে পারে চার জোড়া, এই একটা অ্যান্সার, এই যে এই একটা অ্যান্সার, ঠিক আছে, এই একটা উত্তর। আর আর এই যে এই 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 কয়েকটা উত্তর যে সম্ভাব্য সংখ্যাগুলি হবে বারো কমা সাতশো কুড়ি, ছত্রিশ কমা দুইশো চল্লিশ, আটচল্লিশ কমা একশো আশি, ষাট কমা একশো চুয়াল্লিশ, ব্যাস এগুলো লিখে দিতে হবে উত্তর। এই হচ্ছে অঙ্ক। এবার পরের আমরা একুশ নম্বরের অঙ্কটা পড়বো। একুশ নম্বরের অঙ্কটায় কি বলেছে যে কোন ক্ষুদ্রতম সংখ্যা থেকে চার হাজার বিয়োগ করলে বিয়োগফল সাত, এগারো ও তেরো দিয়ে বিভাজ্য। তাহলে লসাগু করতে হবে, ঠিক আছে, যে আগে একুশ নম্বর দাও, একুশ নম্বর দিয়ে লেখো সাত, এগারো আর তেরোর লসাগু করো। দেখো এগুলো এমন একটা সংখ্যা, এ তো সব ইয়ে মৌলিক সংখ্যা। এই সাত এমন একটা সংখ্যা, এক আর সাত দিয়ে ছাড়া অন্য কোনো সংখ্যা দিয়ে ভাগ করলে মেলবে না, এক দিয়েই যায়। তাহলে এক দিয়ে যদি সব কটাকে যায়, বসে যায় সবগুলো, সাতকে সাত, এগারোকে এগারো, তেরোকে তেরো, অতএব লসাগু কত হয়? গুণ করে দিতে হবে। অতএব লসাগু সমান সমান এক আর কি দেব, সাত গুণ এগারো গুণ তেরো, তাহলে গুণ করলে কত পাবো? এক হাজার একশো এক পাবো। ঠিক আছে, তাহলে অতএব নির্ণেয় লেখো, নির্ণেয় সংখ্যাটি সংখ্যাটি সমান সমান এক হাজার এক যোগ চারশো সমান সমান পাঁচ হাজার এক। এটা আমাদের অ্যান্সার, এটা উত্তর লিখে দেবে। ঠিক আছে, যে হুম বলেছে না যে কোন ক্ষুদ্রতম সংখ্যা দিয়ে চার হাজার বিয়োগ করলে বিয়োগফল এত এত দিয়ে বিভাজ্য হবে, তাহলে কোন ক্ষুদ্রতম সংখ্যা থেকে লিখতে হবে পাঁচ হাজার এক, এই ক্ষুদ্রতম সংখ্যা থেকে চার হাজার বিয়োগ করলে বিয়োগফল সাত এগারো তেরো দিয়ে বিভাজ্য হবে। এবার বাইশ নম্বরে চলো। বাইশ নম্বরের অঙ্কটি আগে আমরা করে নিই। বলেছে পঞ্চাশ ও একশো এর মধ্যবর্তী দুই জোড়া সংখ্যা খুঁজি যাদের গসাগু ষোলো। তাহলে দুই জোড়া গসাগু ষোলো, চার ষোলো কত? চৌষট্টি, তিন ষোলো আটচল্লিশ, পঞ্চাশের নিচে হয়ে যায়। ঠিক আছে, তিন দিয়ে যদি ষোলোকে গুণ করি তিন ষোলো আটচল্লিশ, পঞ্চাশের নিচে হয়ে যায়। আমাদেরকে বলেছে পঞ্চাশ ও একশো এর মধ্যবর্তী, তার মানে চার দিয়ে গুণ করলে তো হচ্ছে। দেখো ষোলো গুণ চার সমান সমান কত? চৌষট্টি। আবার ষোলো গুণ পাঁচ, পাঁচ ষোলো কত? আশি। ষোলো গুণ ছয়, ছয় ষোলো ছিয়ানব্বই, সাত ষোলো বেশি হয়ে যাবে একশোর। তাহলে এইখানে অতএব লেখো, অতএব পঞ্চাশ ও একশো এর মধ্যে দুই জোড়া সংখ্যা হলো কত হবে? চৌষট্টি কমা আশি, আর নেব আশি কমা ছিয়ানব্বই। ঠিক আছে, এইটা হবে। এবার দেখো একটা জিনিস তোমরা বুঝে নাও, উত্তর লিখে দেবে কিন্তু, যে এখানে উত্তরটা লিখবে যে পঞ্চাশ ও একশো এর মধ্যবর্তী দুই জোড়া সংখ্যা যাদের গসাগু ষোলো, এই এই দুটো, এই চৌষট্টি কমা আশি আর একটা হলো আশি কমা ছিয়ানব্বই। এইবার দেখো চৌষট্টি আর আশি নিয়েছি, এই এই জোড়াটা নিয়েছি, চৌষট্টি আর আশি নিয়েছি, আর নিয়েছি কি আশি আর ছিয়ানব্বই নিয়েছি, নিয়েছি তো, কিন্তু চৌষট্টি আর ছিয়ানব্বই নিয়েছি কি?
এইটা চৌষট্টি আর আশি নিয়েছি, আশি ছিয়ানব্বই নিয়েছি, কিন্তু চৌষট্টি আর ছিয়ানব্বইও তো নিতে পারতাম, কিন্তু নিলাম না। এর কারণ কি? এর কারণটা বুঝতে হবে। এ যদি না ভুল হয়ে যাবে, এই জোড়া নিলে ভুল হয়ে যাবে। কারণ বুঝে নাও যে এই চার হুম চৌষট্টি আর আশি নিয়েছি, চৌষট্টি আর আশি নিয়েছি, তাহলে এই চার আর এই পাঁচ এরা পরস্পর মৌলিক সংখ্যা। চার আর পাঁচ পরস্পর মৌলিক সংখ্যা, এই জন্য এই জোড়াটা নিয়েছি। আবার হুম নিয়েছি আশি আর ছিয়ানব্বই, পাঁচ আর এই ছয় এরা পরস্পর মৌলিক সংখ্যা, এই জন্য এই জোড়াটা নিয়েছি। কিন্তু দেখো এই জোড়াটা যদি নিতাম ভুল হয়ে যাবে। চার আর ছয় এরা পরস্পর মৌলিক সংখ্যা না। আমরা জানি পরস্পর মৌলিক সংখ্যা তারাই হবে যাদের গসাগু এক হবে। চার আর ছয়ের গসাগু এক নয়, ঠিক আছে? করে দেখো, হ্যাঁ এই দেখো চার আর ছয়ের গসাগু করে দেখো, চার ওকে চার তাই কত দুই, দুই দিয়ে চারকে করলে দুই দুগুণ চার, তাহলে গসাগু কত হচ্ছে? দুই হচ্ছে। তাহলে এই চার আর ছয় এই যে যে জোটটা হুম চৌষট্টি আর ছিয়ানব্বই এই জোটটা নিতে পারবে না, নিলে ভুল হবে, তাহলে গসাগু আর ষোলো থাকবে না। তাহলে এই এই বুঝতে পেরেছো যে চার আর ছয় এই জোটটা নিতে নেবে না কখনোই, নেবে চার পাঁচ আর পাঁচ ছয়, চৌষট্টি আশি আর আশি ছিয়ানব্বই। তাহলে তোমরা লিখে দেবে উত্তরটা কিন্তু যে বলেছে যে এক বাইশ নম্বরে যে পঞ্চাশ ও একশো এর মধ্যবর্তী দুই জোড়া সংখ্যা খুঁজি যাদের গসাগু ষোলো। তাহলে লিখবে পঞ্চাশ ও একশো এর মধ্যবর্তী দুই জোড়া সংখ্যা, হ্যাঁ এই যে এই জোড়াটা লিখে লিখবে যে এদের গসাগু ষোলো। ঠিক আছে, তাহলে আমাদের উত্তর বেরিয়ে গেছে। এবার আমরা করব তেইশ নম্বরের অঙ্কটি। ঠিক আছে, তেইশ নম্বরের অঙ্কটিতে কি বলেছে যে আঠাশ, তেত্রিশ, বিয়াল্লিশ ও সাতাত্তর দ্বারা বিভাজ্য যে সংখ্যাটি তোমার একক দশক শতক হাজার অযুত আটানব্বই হাজার সাতশো পঁয়ষট্টি এর নিকটতম তা হিসাব করে খুঁজে বের করি। ঠিক আছে, তেইশ নম্বর করো, তেইশ নম্বর দাও। তাহলে আমরা কি করব যে ওগুলো লসাগু করব, আঠাশ কমা তেত্রিশ, বিয়াল্লিশ, সাতাত্তর। এবার দুই দিয়ে দাও, চোদ্দো দুগুণ আঠাশ, তেত্রিশ বসিয়ে দাও, একুশ দুগুণ বিয়াল্লিশ আর সাতাত্তর বসে গেল। এবার কতবার দেবে? সাতবার। সাত দুগুণ চোদ্দো, তেত্রিশ বসে যায়, তিন সাতা একুশ, সাত এগারো সাতাত্তর। এবার কতবার দেবে? এগারো দাও, দুই বসে যাচ্ছে, তিন এগারো তেত্রিশ, তিন বসে যাচ্ছে, এগারোকে এগারো। এবার দাও তিনবার, দুই বসে যাচ্ছে, তিন অক্ষে তিন, তিন অক্ষে তিন, এক বসে যায়। তাহলে অতএব লসাগু লসাগু সমান সমান দুই গুণ সাত গুণ এগারো গুণ তিন গুণ দুই সমান সমান নয়শো চব্বিশ হয়। এবার নয়শো চব্বিশ দিয়ে ভাগ করে দেবে nine eight seven six five একে, তাহলে একবার দাও নয়শো চব্বিশ, তাহলে চার আছে কত হলে সাত হবে তিন, দুই আছে কত হলে আট হবে ছয়, তেষট্টি, তেষট্টির সঙ্গে যাবে না, ছয় নামাতে হবে, ছয় নামালেও হচ্ছে না, দেখো ছয় নামালেও হচ্ছে না, পাঁচটাকেও নামাতে হবে, পরপর দুটো সংখ্যা তো নামালে ভাগ করলে কী হবে, একটা শূন্য হবে। তাহলে এবার কতবার দেবে? ছয়বার দাও, ছয় চার ছক চব্বিশের চার, হাতে দুই থাকে, ছয় দুগুণ বারো, তেরো, চোদ্দো, চার, হাতে থাকে এক, ছয় নং চুয়ান্ন আর একে পঞ্চান্ন। তাহলে বিয়োগ করো, চার আছে কত হলে পাঁচ হবে এক, হুম চার আছে কত হলে ছয় হবে দুই, হুম পাঁচ আছে কত হলে তেরো হবে আট, তাহলে পাঁচ আর একে ছয়, ছয় ছয় মিলে যায় শূন্য, বা সাইডে বসে না। তাহলে আটশো একুশ আমাদের রয়ে গিয়েছে। অতএব নিকটতম নিকটতম সংখ্যা সমান সমান nine eight seven six five plus নয়শো চব্বিশের থেকে মাইনাস দেবে আটশো একুশ সমান সমান nine eight seven six five plus নয়শো চব্বিশের থেকে আটশো একুশ যদি চলে যায় থাকে একশো তিন সমান সমান যোগ করে পাই nine eight eight six eight. এইটা অ্যান্সার। এটা তোমরা উত্তর লিখবে, হুম উত্তর সবসময় লিখবে। এবার চব্বিশ নম্বরের অঙ্কটা করি। তোমরা প্রত্যেকে দেখো চব্বিশ নম্বরের অঙ্কটা কি বলেছে, যে হিসাব হিসাব করে হিসাব করি তেরো দিয়ে বিভাজ্য এমন ক্ষুদ্রতম সংখ্যা খুঁজি যা আট, বারো, ষোলো ও কুড়ি দিয়ে ভাগ করলে প্রতি ক্ষেত্রে এক ভাগশেষ থাকবে। তাহলে লসাগু আগে করে নিই।
আট, বারো, ষোলো আর কুড়ি লসাগু করো। দুই দিয়ে দাও চার দুগুণ আট, ছয় দুগুণ বারো, আট দুগুণ ষোলো, দশ দুগুণ কুড়ি, আবার দুই দিয়ে দাও দুই দুগুণ চার, তিন দুগুণ ছয়, চার দুগুণ আট, পাঁচ দুগুণ দশ, আবার দুই দিয়ে দাও দুই অক্ষে দুই, তিন, দুই দুগুণ চার, পাঁচ। তাহলে অতএব আর দেওয়ার দরকার নেই। অতএব লসাগু লসাগু সমান সমান দুই গুণ দুই গুণ দুই গুণ দুই গুণ তিন গুণ পাঁচ সমান সমান কত হবে? দুইশো চল্লিশ। হুম, তিন পাঁচা পনেরো, পনেরো দুগুণ তিরিশ, তিরিশ দুগুণি ষাট, ষাট দুগুণি একশো কুড়ি, একশো কুড়ি দুগুণি দুইশো চল্লিশ। তাহলে দেখো এই দুইশো চল্লিশকে আমরা কত প্রকারে লিখতে পারি? দুইশো চল্লিশ গুণ এক যোগ এক। এক যোগ হলো কেন বলো? ওই যে ভাগশেষ এক রয়েছে বলেছে না, যে ভাগশেষ প্রতি ক্ষেত্রে ভাগ শেষ এক থাকবে, সেই জন্য এইভাবে করেছি। দুইশো চল্লিশ গুণ এক যোগ এক সমান সমান কত হয়? দুইশো চল্লিশ। এই দুইশো চল্লিশ সংখ্যাটা তেরো দিয়ে বিভাজ্য নয়। হুম, আবার দুইশো দুইশো চল্লিশ গুণ দুই যোগ এক সমান সমান দুই দুগুণ চার, মানে কত হয়? চারশো আশি আর এক একাশি, চারশো একাশি, চারশো একাশি। এইটা এই যে চারশো একাশি সংখ্যাটা, এটা তেরো দিয়ে বিভাজ্য। হুম, এইটাই হবে, ঠিক আছে। তাহলে আর আমাদের যাওয়ার দরকার হয় না, এই সংখ্যাটা ক্ষুদ্রতম বলেছে না, হুম, তাহলে এইটাই আমরা দিয়ে দিই, ঠিক আছে। তাহলে অতএব অতএব উত্তরে লিখবে, এইটাই উত্তর, বুঝলি? একবারে উত্তরে উত্তর লিখে দেবে যে নির্ণেয় ক্ষুদ্রতম সংখ্যা চারশো একাশি যেটি তেরো দিয়ে বিভাজ্য। হ্যাঁ, নির্ণেয় নির্ণেয় ক্ষুদ্রতম ক্ষুদ্রতম সংখ্যা চারশো একাশি যেটি তেরো দিয়ে বিভাজ্য বিভাজ্য। এইটা উত্তর লিখে দেবে যে ক্ষুদ্রতম সংখ্যাটি চারশো একাশি যেটি তেরো দিয়ে বিভাজ্য, ঠিক আছে। তাহলে এই হলো আমাদের অঙ্ক, আমরা আজ কমপ্লিট করে ফেলেছি বারো, কষে দেখি বারো শেষ হয়ে গেল পার্ট আটে। হুম, তবে পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, তোমরা লাইক করবে, তোমাদের বন্ধুদের মধ্যে শেয়ার করবে। এর পরবর্তীতে আমরা তেরো অনুশীলনী থেকে শুরু করব, কেমন?